পশ্চিম আফ্রিকার দেশ সেনেগাল একটি পুরুষতান্ত্রিক সমাজ, যেখানে এখনও পরিবারের বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার মূলত পুরুষের হাতেই সীমাবদ্ধ। হোক তা সন্তান জন্মদানের মতো জীবন পরিবর্তনকারী প্রসবের সিদ্ধান্ত কিংবা পরিবার পরিকল্পনার মতো গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা, নারীদের নিজস্ব সিদ্ধান্ত প্রায়শই উপেক্ষিত হয়। প্রতিটি পদক্ষেপেই শেষ পর্যন্ত প্রয়োজন পড়ে স্বামীর অনুমতির। কিন্তু এই চিত্র পাল্টাতে উদ্যোগ নিয়েছে জাতিসংঘ। চালু করেছে এক অভিনব কর্মসূচি। এর নাম স্কুল ফর হাজব্যান্ড বা ভালো স্বামী হওয়ার স্কুল। রাজধানী ডাকারের এক সন্ধ্যায় ক্লাসরুমে বসে আছেন কয়েকজন স্বামী। তাদের সামনে আলোচনা করছেন ইমাম ইব্রাহিমা দিয়ান। কোরআন হাদিসের আলোকে তিনি বোঝাচ্ছেন নারী পুরুষ উভয়ই সংসারে সমান দায়িত্ব রয়েছে। তিপ্পান্ন বছর বয়সী এই ইমাম বলেন, যে পুরুষ তার স্ত্রী ও সন্তানকে ভরণ পোষণে সাহায্য করে না, সে ভালো মুসলমান নয়। নিজ জীবনের উদাহরণ টেনে তিনি জানান, কখনো সন্তানের গোসল করানো, আবার কখনো স্ত্রীর কাজে সহযোগিতা করাটাই প্রকৃত দায়িত্বশীলতার পরিচায়ক। তার কথা শুনে কারো মুখে হাসি ফুটে ওঠে, কেউ বা হাততালি দিয়ে প্রশংসা করেন। জাতিসংঘ সমর্থিত এই স্কুলে পুরুষেরা শেখেন স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য, নারীর অধিকার এবং ইতিবাচক পুরুষত্ব বা পজিটিভ মাস্কুলিনিটি। শেখা শেষ হলে তারাই হয়ে ওঠেন সহপাঠী শিক্ষক। বাড়ি বাড়ি গিয়ে আনুষ্ঠানিক আলোচনায় অংশ নেন এবং সমাজ পরিবর্তনের বার্তা ছড়িয়ে দেন। ইমাম ইব্রাহিমা শুধু ক্লাসেই নন, প্রতি শুক্রবার জুমার নামাজের খুতবাও লিঙ্গভিত্তিক সহিংসতা, এইচআইভি সম্পর্কিত কুসংস্কার, এমনকি নারী যৌনাঙ্গ বিকৃতির মতো ভয়াবহ প্রথা নিয়েও খোলাখুলি কথা বলেন। নারীরা বলছেন, এই আলোচনার পর তাদের স্বামীদের আচরণে এসেছে পরিবর্তন। পুরুষেরাও স্বীকার করছেন, এখন তারা আরও দায়িত্বশীল স্বামী এবং যত্নশীল পিতা হতে চান। একটি বাস্তব উদাহরণ ষাট বছরের সাবেক সেনা কমান্ডো হাবিব দিয়ালো। তিনি জানান, ইমামের আলোচনা শোনার পর বুঝতে পারেন ঘরে প্রসব করানো কতটা ঝুঁকিপূর্ণ। তাই তিনি নিজের ছেলেকে রাজি করান স্ত্রীকে হাসপাতালে নেওয়ার জন্য। প্রথমে খরচের ভয়ে ছেলে দ্বিধায় ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত রাজি হয়ে নিরাপদ প্রসব নিশ্চিত করা সম্ভব হয়। দু হাজার এগারো সাল থেকে সেনেগালে চলছে এই কর্মসূচি। বর্তমানে দেশটিতে রয়েছে বিশটিরও বেশি স্বামীদের স্কুল। ইতিমধ্যে তিন শতাধিক পুরুষ এখানে প্রশিক্ষণ পেয়েছেন। দেশটির নারী, পরিবার, লিঙ্গ ও শিশু সুরক্ষা মন্ত্রণালয় জানাচ্ছে, এই কর্মসূচির ফলে পরিবার পরিকল্পনার গ্রহণযোগ্যতা বেড়েছে, বাল্যবিবাহের হার কমেছে এবং নারীদের স্বাস্থ্যসেবায় প্রবেশাধিকার বেড়েছে বহুগুণ। কেবল সেনেগাল নয়, নাইজার, টোগো, বুরকিনা ফাসো সহ আরও কয়েকটি দেশেও চলছে একই কর্মসূচি। জাতিসংঘ জনসংখ্যা তহবিলের মতে, পুরুষদের সক্রিয় সম্পৃক্ততার কারণে নারীরা এখন সহজেই প্রসূতিপূর্ব সেবা পাচ্ছেন, দক্ষ ধাত্রীদের সহযোগিতা নিচ্ছেন, এমনকি জন্ম নিয়ন্ত্রণ ব্যবহারেও হার বৃদ্ধি পেয়েছে।
তবে চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে। দু হাজার তেইশ সালে সেনেগালে প্রতি এক লাখ প্রসবে দুশো সাঁইত্রিশটি মাতৃমৃত্যু ঘটেছে, আর প্রতি এক হাজার নবজাতকের মধ্যে একুশ জন জন্মের প্রথম মাসেই প্রাণ হারিয়েছে। জাতিসংঘের লক্ষ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে মাতৃমৃত্যু নামিয়ে আনা প্রতি লাখে সত্তরে এবং নবজাতক মৃত্যু কমিয়ে আনা প্রতি হাজারে বারো জনের নিচে। বলা হয়, সেনেগালের এই ভালো স্বামী হওয়ার স্কুল আজ পৃথিবীকে এক নতুন বার্তা দিচ্ছে, যেখানে শেখানো হচ্ছে ভালো স্বামী মানে একজন ভালো মানুষ। দেশের সেরা ব্র্যান্ড মৃদুল সিএনসি ডিজাইন আপনার কাঠের ফার্নিচার ব্যবসায় আনুন আধুনিকতার ছোঁয়া। এখন মাত্র কাস্টের দামে কিনুন ব্র্যান্ডের সিএনসি রাউটার মেশিন। আমাদের তৈরি মৃদুল সিএনসি রাউটার শতভাগ গ্যারান্টি সহ বিশ্বমানের পারফরম্যান্স, সঠিক রেটে সঠিক ব্র্যান্ড মৃদুল সিএনসি। যোগাযোগ করুন আজই। মৃদুল সিএনসি, কাটিংয়ে দক্ষতা, ডিজাইনে শ্রেষ্ঠতা।